রাধে রাধে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ভাইরা আসলো আমাদের বাড়িতে, আর তারপর ভাইকে আইবুড়ো ভাত দিয়ে আমি চলে গেলাম আমার বাপের বাড়িতে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো গোপালের সেবা দেওয়া তখনই কমপ্লিট হয়ে গেছে, মানে তার আগেই কমপ্লিট হয়ে গেছে। আর গোপালকে কি সুন্দর লাগছে তাই না, পুরো গ্রিন একটা সোয়েটার পরিয়েছে, আর এইদিকে ছোট্ট দুই গোপালকে পরিয়েছে, আবার মানে গিরি আর কানাইকে পরিয়েছে সুন্দর ছোট ছোট লাল হলুদের ড্রেস। তো এরপরে আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মানে আগের দিন রাত্রেবেলা যেহেতু এসছিলাম তখন দেখেছিলাম প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, আর সকালবেলা উঠে দেখছি যে এরকম দেখো বিভিন্ন সাইজের থালা, মানে ছোট বড় মাঝারি, আর সঙ্গে হচ্ছে বাটিও রয়েছে। তো এর আগে এই কাজ করেনি, মানে গণেশ লক্ষ্মী গণেশ ছিল, এইবার প্রথম আমি গিয়ে দেখছি থালা পোড়ানো হচ্ছে, থালা বানাচ্ছে মা। তো যাই হোক, উপরে গিয়ে দেখি মা সকালবেলায় মাটির থালা তৈরি করছে। দেখো তোমাদের দেখাচ্ছি কতটা কুয়াশা বাইরে, মানে খুবই কুয়াশা, এই সাতটার সময় এতটা কুয়াশা, আর তার মধ্যে দেখো মা এতগুলো থালা তৈরি করে ফেলেছে কুয়াশার মধ্যে বসে বসে। তো মা মাটির থালাটা তৈরি করছে, আর বাবা আবার চাকে এই বাটিগুলো তৈরি করে, আর এখানে কালার করে রেখেছে। আর এইদিকে বাবা আবার বাড়ি এসে মাটিটা ছেনে নিল হচ্ছে মেশিনের মেশিনের মাধ্যমে। মামা হ্যাঁ চলে আসো চলে আসো, আস্তে আস্তে, এই এই মা এগুলো কি অংশ?
মাটির থালা।
মাটির থালা।
ভিডিও করছিলাম
তো অংশু তো ঘুম থেকে উঠে ছাদে এসে বেজায় খুশি এত থালা দেখে। আর এই যে থালার মাঝখানে মাঝখানে যে জায়গা রয়েছে সেইখান থেকে এদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে আর আনন্দ করছে। আর এই হচ্ছে সেই মেশিনটা যার উপরে থালা তৈরি করা হয়। প্রথমে না প্রথমে মাটিটা ছেনে এরকম ছোট ছোট রুটির মতো করা হয়, ছোট না মানে বড় রুটির সাইজে করা হয়, তারপরে থালা তৈরি করা হয়। এরপরে বাবা নিচে চলে আসলো, কারণ এই থালা নিতে লোক এসছে। তো যতটা থালা নেওয়ার সেইটা গুছিয়ে দিল বাবা। আর এরপরে আবার বাবা ছাদে এসছে, কারণ এই যে মাটির থালাগুলো একটু শুকিয়ে গেলে এই বল্লা দিয়ে না এই মাটির থালাগুলোর মাঝখানটা প্লেন করতে হয়, কারণ নয় রোদে শুকিয়ে উঁচু হয়ে যায়, তখন আর ভাত খাওয়া যায় না। সেই জন্য এসে একটুখানি বল্লা দিয়ে একটু টাকিয়ে টাকিয়ে ঠিকঠাক করতে হয়, যাতে মানে ঢালু থাকে, উঁচু না হয়ে যায়। তো এরপরে নিচে এসে দেখছি মা রান্না বান্না করছে, কারণ ভাই সেদিন আইবুড়ো ভাত খেত মানে আমার বাপের বাড়িতে, সেই জন্য মা রান্না বান্না করছে। আর এইদিকে আমি আবার মাটির থালা ওই ভাটি ঘর থেকে নিয়ে এসে বেশ ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। দেখো বিভিন্ন সাইজের থালা রয়েছে, বাটি রয়েছে। তো এর মধ্যেই ইচ্ছে আছে আজকে ভাইকে খেতে দেব, সেই জন্য সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে ভুট করে রেখেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর তারপরে আমি সুন্দরভাবে সাজিয়ে গোপালকে প্রথমে ভোগ লাগিয়ে নিলাম। তো এই ভোগের থালাটাই ভাইকে দেওয়া হবে আইবুড়ো ভাত হিসেবে। ওর শেষ আইবুড়ো ভাত ভগবানের প্রসাদ দিয়েই কমপ্লিট হবে। তো এরপরে আমার বোনাই, বোনের মেয়ে আর ভাই সবাই চলে আসলো, আর ওদেরকে টেবিলে দিয়ে দিলাম। তো এরপরে আমরা বসে পড়লাম সব বোনেরা খেতে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা চলে গেলাম মাসিদের বাড়ি, কারণ মাসি সাড়ে চারটে নাগাদ আমাদের যেতে বলেছিল, কারণ বিয়ের জন্য ধান কুটতে হবে। তো সেই জন্য আমি আর অংশু রেডি টেডি হয়ে সাড়ে চারটে বললেও আমরা গেছিলাম পাঁচটার সময়। তো যাই হোক, ওখানে গিয়ে দেখছি সবাই বসে আছে। এরপরে কুলো টুলো সাজিয়ে আমাদের রিচুয়াল শুরু হয়ে গেল ধান কোটার।
ওখানে সত্যি ঝুলতি ঝুলছি গুলা দেশে
হ্যাঁ
ঝুলছে না তোর আবার আমার ঝুলে আমার দেখতে আমি
আমি তো উঠে এসছি।
ওই যে একজনের
এই আমার কপালে বেশি হয়ে গেছে।
পরে
রাম, ও মানে এক একটা জবাই করবে। হ্যাঁ, আর ও মাথায় দিছে দেখ। না আমি বলাই
হ্যাঁ, কয়দিন হয়েছে?
পাঁচজনই দেখ, পাঁচজন
হ্যাঁ না। আমি একলা আমি একজনে বান ভাই, আমি হাতে।
হ্যাঁ, না না, আমরা ওখানে ভালো লাগবো। হ্যাঁ,
তো রিচুয়ালটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে সবাইকে মিষ্টিমুখ করিয়ে আমি দিদির ছেলেকে নিয়ে একটু খেলছিলাম। এরপরে আমি, মা, অংশু আর গোপাল এই চারজনে মিলে চলে গেলাম সজীবের বিয়ের গিফট কিনতে। যাই হোক, ওখানে সমস্ত কিছু দেখে টেকে একটা গিফট সিলেক্ট করে আমরা চলে আসলাম বাড়িতে।
মামার বিয়ের বাজি ফাটানো শুরু হয়ে গেছে।
তো ওইদিকে ভাইয়ের বিয়ের জন্য বাজি ফাটানো হচ্ছে, বাচ্চাগুলোই উদ্বোধন করলো। আর এইদিকে প্রায় রাত দশটা সাড়ে দশটা বাজতে যায়, আর এই দুই বোন এখন বসেছে নেল আর্ট করতে, আর এইদিকে সজীব বসে বসে ফোন ঘাঁটছে। সেই নিয়ে বেশ আমরা মজা ঠাট্টা করলাম অনেক কিছু। তো ভিডিওটা এই পর্যন্তই, মানে ওর বিয়ের আগের দিন পর্যন্ত এই ভিডিওই রইলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।